তুমি আমার উপরে এত রাগ করছো কেন? Why are you so angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, অ্যাংরি মানে রাগ, উইথ মি মানে আমার উপরে। Why are you so angry with me? অর্থাৎ তুমি আমার উপরে এত রাগ করছো কেন? আমি ওটা দেখেছি। I saw that. এখানে আই মানে আমি, সো মানে দেখেছি, দ্যাট মানে ওটা। I saw that অর্থাৎ আমি ওটা দেখেছি। তোমার মুখ আমাকে আর দেখাবে না। Your face will never see me again. এখানে ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ, will never see me মানে আমাকে দেখাবে না, এগেইন মানে আর। Your face will never see me again অর্থাৎ তোমার মুখ আমাকে আর দেখাবে না। তোমার পরিবারের সবাই কোথায় থাকে? Where does live everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, লিভ মানে থাকা, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where does live everyone in your family? অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায় থাকে? আমার পরিবারের সবাই গ্রামে থাকে। Everyone in my family lives in the village. এখানে এভরিওয়ান মানে সবাই, ইন my family মানে আমার পরিবারের, লিভস মানে থাকা, ইন the village মানে গ্রামে। Everyone in my family lives in the village অর্থাৎ আমার পরিবারের সবাই গ্রামে থাকে। সে বাড়িতে নেই। He is not at home. এখানে হি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। He is not at home অর্থাৎ সে বাড়িতে নেই। তুমি কি তার সাথে কথা বলেছিলে? Did you talk to him? এখানে did you মানে তুমি কি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। Did you talk to him অর্থাৎ তুমি কি তার সাথে কথা বলেছিলে? তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ডো মানে করা, দ্যাট মানে এটা, টু মি মানে আমার সাথে। How did you do that to me অর্থাৎ তুমি আমার সাথে কিভাবে এটা করলে? আমাদের আবার কখন দেখা হবে? When will we meet again? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমরা, মিট মানে দেখা করা, এগেইন মানে আবার। When will we meet again অর্থাৎ আমাদের আবার কখন দেখা হবে? তোমার মা কি করেন? What does your mother do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, মাদার মানে মা, ডো মানে করা। What does your mother do অর্থাৎ তোমার মা কি করেন?
তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, ফুড মানে খাবার। What is your favourite food? অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? তোমার পরিবারের সবাই কেমন আছে? How is everyone in your family? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। How is everyone in your family? অর্থাৎ তোমার পরিবারের সবাই কেমন আছে। তার সাথে আপনার কি দরকার? What do you need with him? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, নিড মানে দরকার, উইথ হিম মানে তার সাথে। What do you need with him? অর্থাৎ তার সাথে আপনার কি দরকার। আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টক মানে কথা বলতে, টু হিম মানে তার সাথে। I want to talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলতে চাই। তিনি এখনও অফিস থেকে আসেননি। He has not come from the office yet. এখানে হি মানে তিনি, হ্যাজ not come মানে আসেননি, ফ্রম the office মানে অফিস থেকে। He has not come from the office yet অর্থাৎ তিনি এখনও অফিস থেকে আসেননি। এখান থেকে হসপিটাল কত দূরে? How far is the hospital from here? এখানে হাউ মানে কত, ফার মানে দূর, the hospital মানে হসপিটাল, ফ্রম here মানে এখান থেকে। How far is the hospital from here? অর্থাৎ এখান থেকে হসপিটাল কত দূরে। এখান থেকে হসপিটাল 20 কিলোমিটার দূরে। The hospital is 20 kilometre away from here. এখানে the hospital মানে হসপিটাল, 20 কিলোমিটার এওয়ে মানে 20 কিলোমিটার দূরে, ফ্রম here মানে এখান থেকে। The hospital is 20 kilometre away from here অর্থাৎ এখান থেকে হসপিটাল 20 কিলোমিটার দূরে। তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? এখানে do you মানে তোমার কি, নিড মানে লাগবে, ইট মানে এটা, টুডে মানে আজ। Do you need it today? অর্থাৎ তোমার কি এটা আজই লাগবে? তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, do that মানে এটা করলে, টু মি মানে আমার সাথে। How did you do that to me? অর্থাৎ তুমি আমার সাথে কিভাবে এটা করলে। বিশ্বাস করো, আমি এটা করিনি। Believe me, I didn't do that. এখানে বিলিভ মি মানে আমাকে বিশ্বাস করো, আই মানে আমি, ডিডন্ট do মানে করিনি, দ্যাট মানে এটা। Believe me, I didn't do that অর্থাৎ বিশ্বাস করো, আমি এটা করিনি।
তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শোনা, টু মি মানে আমার। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো? হ্যাঁ, শুনছি, বলতে থাকো। Yes, keep saying. এখানে ইয়েস মানে হ্যাঁ, কিপ সেইং মানে বলতে থাকো। Yes, keep saying অর্থাৎ হ্যাঁ, শুনছি, বলতে থাকো। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে কাল, মর্নিং মানে সকাল। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। সব কিছু ভালোই ছিল। Everything was fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালো। Everything was fine অর্থাৎ সব কিছু ভালোই ছিল। আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি। তুমি আমাকে এটা আগে বলনি কেন? Why didn't you tell me that before? এখানে হোয়াই মানে কেন, ডিডন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে, দ্যাট মানে এটা, বিফোর মানে আগে। Why didn't you tell me that before অর্থাৎ তুমি আমাকে এটা আগে বলনি কেন? আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমার কাছে দেয়ার মতো টাকা নেই। I have no money to give. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা, টু গিভ মানে দেয়ার মতো। I have no money to give অর্থাৎ আমার কাছে দেয়ার মতো টাকা নেই। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই। Yes, of course অর্থাৎ হ্যাঁ, অবশ্যই।
আমি ফোনটা নিয়েছিলাম। I took the phone. এখানে আই মানে আমি, টুক মানে নিয়েছিলাম, the phone মানে ফোনটা। I took the phone অর্থাৎ আমি ফোনটা নিয়েছিলাম। সে ফোনটা নিয়েছিল। She took the phone. এখানে শি মানে সে, টুক মানে নিয়েছিল, the phone মানে ফোনটা। She took the phone অর্থাৎ সে ফোনটা নিয়েছিল।